নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমায় অনেক বেশি মূল্য দেবে। একটা সম্পর্কে ঝগড়া চরম পর্যায়ে পৌঁছে যাওয়ার পরেও যদি কাছের মানুষটা তোমাকে ছেড়ে না যায়, তাহলে বুঝে নিও সে মানুষটার কাছে তুমি খুব দামি। তাই তার দুর্বলতা জেনে তাকে আঘাত না করে সে মানুষটা ভালোবাসাকে সম্মান করো। কারণ এই স্বার্থপর দুনিয়ায় ভালোবাসা মানুষের চেয়ে আঘাত করা মানুষের সংখ্যা অনেক বেশি। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যতই ভালো হবেন, মানুষ ততই আপনাকে ঠকাবে। অবশ্যই অপেক্ষা করা উচিত, তবে তার জন্য নয় যে তোমার অপেক্ষার কদর করতে জানে না। এই পৃথিবীর সব থেকে ভারী বোঝা হচ্ছে প্রিয় মানুষটার অবহেলা। না পারা যায় সেই বোঝা বইতে, না পারা যায় সেই ভার সইতে। কেউ তোমাকে ছেড়ে চলে গেলে এর মানে তুমি মূল্যহীন নও, তুমি সস্তাও নও, বরং সে তোমাকে চিনতে ভুল করেছে, তোমাকে চেনার ক্ষমতা তার নেই। যে কাজ তুমি করতে ভয় পাও, সে কাজেই তোমার সফলতা লুকিয়ে আছে। যে মানুষ নিজের স্বার্থকেই বেশি গুরুত্ব দেয়, সেই মানুষ কখনো অপরের কষ্ট বুঝতে পারে না। সবচেয়ে কষ্টের ব্যাপার হলো যখন গতকাল মুখে হাসি ফোটানো মানুষটাই আজ অবহেলা করে। আমি ভালো না খারাপ সেটা আমি জানি না, তবে আমি এটা জানি যে যেমন সে আমাকেও ঠিক তেমনই ভাববে। মনের কথাগুলো শোনাতে মনের মতো মানুষ লাগে। কিছুদিন কথা না হলেই কেউ যদি পর হয়ে যায়, তবে সে কোনোদিনই আপন ছিল না। মন থেকে কথা বলা আর মন রাখার জন্য কথা বলা, এই দুটির মধ্যে অনেক পার্থক্য। বইয়ের অঙ্কগুলো গরমিল হলে তাই একটা সময় মেলানো যায়, কিন্তু জীবনের অঙ্কটা একবার গরমিল হয়ে গেলে তা কখনোই মেলানো যায় না। একটু খোঁজ নিয়ে দেখো, ভালো আছি বলা মানুষগুলোই প্রকৃতপক্ষে ভালো নেই। অতীত দিয়ে কখনো মানুষকে বিচার করবেন না। মানুষ শিখে, মানুষ বদলায়, মানুষ এগিয়ে যায়।